বিসমিল্লাহির রহমানির রহিম। এই মহামারী সময়ে শিক্ষার্থীরা তোমরা সবাই ঘরে অবস্থান করছো, সুস্থ আছো এবং তোমাদের পড়ালেখা চালিয়ে যাচ্ছ। আজকে আমি নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতা এর বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। আমরা আমাদের আগের পর্বে কাজ ও শক্তি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা শক্তির সংরক্ষণশীলতা এই টপিকসটি নিয়ে আলোচনা করব এবং এটা একটা কি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। তোমরা এই অধ্যায়ের বোর্ডের প্রশ্নগুলো সলভ করতে গেলে দেখবে তোমাদের বেশিরভাগ যে ম্যাথগুলো আসে এই শক্তির সংরক্ষণশীলতা থেকে কি সবচেয়ে বেশি ম্যাথ আসে। তাহলে চলো শুরু করা যাক। শক্তির সংরক্ষণশীলতা বলতে আমরা কি বুঝি বা শক্তির সংরক্ষণশীলতার সূত্রটা কি? শক্তির সংরক্ষণশীলতার সূত্রটি হচ্ছে, আমরা জানি শক্তির ধ্বংস হয় না বা নতুন করে সৃষ্টি হয় না। পৃথিবী সৃষ্টির সময় যে পরিমাণ শক্তি ছিল এখনও ঠিক সেই পরিমাণই কি শক্তি রয়েছে। শক্তি শুধু কি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। আমরা গত ক্লাস ক্লাসে শক্তির দুটো রূপ দেখেছিলাম, এক গতিশক্তি, বিভব শক্তি। তাহলে আমরা আজকে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির সংরক্ষণশীলতার যে সূত্রটি আছে তা প্রমাণ করার চেষ্টা করব। ধরি ভূমি থেকে এইচ উচ্চতায় এম ভরের একটি বস্তু রাখা আছে এ অবস্থানে।
আমি ক্লাসের রেকর্ডিং এ আছি।
কিছুক্ষণ পর বস্তুটি বি অবস্থানে কি আসলো এবং যখন কি ভূমিতে পতিত হলো তখন সি অবস্থানে। তাহলে আমরা এ অবস্থানে, বি অবস্থানে এবং সি অবস্থানে শক্তির সংরক্ষণশীলতা মেনে চলে কিনা তা প্রমাণ করার চেষ্টা করব। প্রথমে আমরা আমাদের পূর্বের ক্লাস থেকে একটু জেনে নেই যে গতিশক্তি সম্পর্কে আমরা কি বলেছিলাম? বলেছিলাম কোনো বস্তু তার গতির কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে আমরা গতিশক্তি বলেছিলাম। গতিশক্তিকে ইকে দ্বারা প্রকাশ করেছিলাম এবং গতিশক্তির যে সূত্রটা ছিল হাফ এম ভি স্কয়ার, অর্থাৎ কোনো বস্তু যদি ভি বেগ প্রাপ্ত হয় তাহলে তার গতিশক্তি হবে ইকে সমান হাফ এম ভি স্কয়ার। এবং বিভব শক্তি পড়েছিলাম যে কোনো বস্তু তার অবস্থার পরিবর্তনের জন্য তার মধ্যে যে পরিমাণ শক্তি সঞ্চিত হয় তাকে আমরা বিভব শক্তি বলেছি। বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা প্রকাশ করেছিলাম এবং ইপি সূত্রটা কি ছিল? M G H. তাহলে আমরা কি দেখতে পেলাম যে শক্তিকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, গতিশক্তি এবং বিভব শক্তি। তাহলে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর ভেতর আমরা তার যে কোনো অবস্থানের জন্য যদি তার মোট শক্তি বের করতে যাই তাহলে আমরা কি জানি, মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যান্ত্রিক শক্তি বা মোট শক্তি সমান গতিশক্তি যোগ বিভব শক্তি। কারণ মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা এই দুটো শক্তি কি পাই কিভাবে? কারণ ভূমি থেকে ও যদি একটা নির্দিষ্ট পরিমাণ উচ্চতা যদি অবস্থান করে তাহলে এর মধ্যে বিভব শক্তি জমা থাকবে এবং একটি বেগে যদি কি নিচে পড়তে থাকে তাহলে এর মধ্যে গতিশক্তি থাকবে। তাহলে এর মোট শক্তি আমরা কিভাবে বের করব? গতিশক্তি যোগ বিভব শক্তি। এখন আমরা কি বলেছিলাম যে শক্তির কি হয় না, ক্ষয় হয় না বা নতুন করে সৃষ্টি হয় না। অর্থাৎ এ অবস্থানে থাকাকালীন এর মধ্যে যে শক্তি থাকবে, বি অবস্থানে আসার পরও এর মধ্যে কি মোট শক্তি কি একই হবে এবং সি অবস্থানে যখন চলে যাবে বা ভূমিতে যখন পড়বে এর আগ মুহূর্তেও এর মধ্যে মোট শক্তির পরিমাণ কি হবে, সমান হবে। যদি আমরা এই প্রমাণটা যদি করতে পারি তাহলে আমরা দেখব যে কি শক্তির সংরক্ষণশীলতা মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই নিয়ম মেনে চলে। চলো শুরু করা যাক।
প্রথমে এ অবস্থানের ক্ষেত্রে ধরা যাক, এ অবস্থানে বস্তুটা স্থির অবস্থায় আছে, তাহলে এর মধ্যে কোনো কি নেই, বেগ নেই। একটা বস্তু আমি কি এই অবস্থানে কি আনলাম ভূমি থেকে, এর মধ্যে কোনো কি বেগ নেই। আর আমরা জানি কি যে গতিশক্তি হতে হলে অবশ্যই এর মধ্যে কি থাকতে হবে, বেগ থাকতে হবে। যদি বেগ না থাকে তাহলে গতিশক্তি কি শূন্য। তাহলে এই অবস্থানে যখন বস্তুটা স্থির আছে, তাহলে এই অবস্থানে বেগ না থাকার কারণে আমার এই অবস্থানে গতিশক্তি ইকে সমান সমান কি জিরো জুল। বিভব শক্তি, তো বস্তুটা আমার কি সি অবস্থান থেকে এইচ মিটার কি উচ্চতা আনা হয়েছে। তাহলে আমরা কি বলেছিলাম যে সি অবস্থান থেকে যখন এ অবস্থানে কি বস্তুটাকে আমি কি উপরে উঠিয়েছি, বা এই অবস্থান থেকে যখন কি বস্তুটাকে আমি কি ছেড়ে দেব, তাহলে এটা কি ভূমি থেকে এইচ মিটার কি উচ্চতায় আছে, এবং এইচ মিটার উচ্চতা থাকার কারণে এর মধ্যে আমার এক ধরনের শক্তি সঞ্চিত আছে, সেটা হচ্ছে কি বিভব শক্তি। বিভব শক্তি ইপি ইকুয়াল আমরা কি জানি এম বস্তুটার ভর, এবং আমরা জানি মুক্তভাবে পড়ন্ত বস্তু অভিকর্ষ বলের কারণে বা অভিকর্ষ ত্বরণের কারণে কি নিচের দিকে কি পতিত হবে। তাহলে এখানে অভিকর্ষ ত্বরণ কি জি, এবং কতটুকু উচ্চতায় আছে, এইচ মিটার উচ্চতায় আছে, তাহলে এইচ। এই অবস্থান তাহলে মোট শক্তি ইকে যোগ ইপি, গতিশক্তি ছিল জিরো এবং বিভব শক্তি M G H M G H. এই অবস্থানে আমি তাহলে মোট শক্তি কত পেলাম, এম জি এইচ। এখন বস্তুটা পড়তে পড়তে বি অবস্থানে এলো, যেখানে বি অবস্থানে বস্তুটা কি গতিশীল অবস্থায় আছে। দেখো বস্তুটা কি বি অবস্থানে কি ছিল, এটা ছিল এই অবস্থান, আমার হাতটা হচ্ছে কি সি অবস্থান। তাহলে আমি বি অবস্থান যদি মাঝখানে ধরি, তাহলে মাঝখানে বস্তুটা কি ছিল, গতিশীল অবস্থায় ছিল। তা বি অবস্থান যখন গতিশীল অবস্থায় ছিল, এর মধ্যে হলো কি ভূমি থেকে যদি ও যদি এক্স মিটার উচ্চতায় থাকে, তখন এই এক্স মিটার উচ্চতার কারণে এর মধ্যে থাকবে আমার কি বিভব শক্তি, এবং বস্তুটা এ থেকে বি অবস্থানে আসার জন্য যদি আমার মোট উচ্চতা ছিল এইচ, ভূমি থেকে এর উচ্চতা যদি আমি এক্স ধরি, তাহলে এইচ মাইনাস এক্স দূরত্ব অতিক্রান্ত করেছে, এর মধ্যে একটা কি বেগ ছিল, বেগ থাকার কারণে এর মধ্যে গতিশক্তিও থাকবে। তাহলে আমার কি বি অবস্থানের ক্ষেত্রে এর মধ্যে গতিশক্তিও থাকবে, বিভব শক্তিও থাকবে। তাহলে গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কয়ার। এখন দেখো ভি স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? তোমরা দ্বিতীয় অধ্যায়ে পড়ন্ত বস্তুর কিছু সূত্র দেখেছিলে যে ভি স্কয়ার সমান U square plus two G H, যে কি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ভি স্কয়ার সমান সমান কি U square plus two G H. আমরা আগেই বলেছিলাম এই অবস্থানে যখন বস্তুটি ছিল তখন এর বেগ ছিল কি জিরো, এর মানে ও কি এ থেকে যখন কি বিতে এসে পৌঁছেছে তখন কি এ অবস্থানে ইউ এর মান ছিল জিরো এবং ওর অতিক্রান্ত দূরত্ব কত? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এইচ মাইনাস এক্স। তাহলে আমি ভি স্কয়ার সমান কি লিখতে পারি? Two G H minus two G X, বা টু যদি কমন নিয়ে নেই বা টু জি যদি, আচ্ছা ভি স্কয়ার সমান আমি পরে এটা করি two G H minus X, তো ভি স্কয়ার মানটা এখানে বসিয়ে দেই two G H minus X, two two কাটা M G H minus M G X. B অবস্থানে আমি গতিশক্তি ই কে সমান কি পেলাম? M G X minus M G X. আর বিভব শক্তি E P equal M G H, এর মানে কি ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে। তোমরা সর্বদা হলো কি একটা জিনিস কি মনে রাখবে যে গতিশক্তি যখন কি বি অবস্থানে বের করতে বলবে বা কি এ আর সি এর মাঝখানে কোনো বিন্দুর জন্য যখন গতিশক্তি এবং বিভব শক্তি বের করবে তখন গতিশক্তির জন্য যে উচ্চতা ধরবে সেটা হবে কি উপরের থেকে, কারণ কতটুকু দূরত্ব অতিক্রম করলো, এবং বিভব শক্তির সময় যে উচ্চতাটা ধরবে সেটা কি নিচের থেকে। আমি আবার বলছি, অঙ্ক করার জন্য যখন তুমি কি বি অবস্থানে যদি কোনো বস্তুর বিভব শক্তি বা গতিশক্তি বের করতে বলে তাহলে বিভব শক্তির সময় তুমি যে উচ্চতাটা ধরবে সেটা কি ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে, এবং ভি স্কয়ারের পরিবর্তে যে উচ্চতাটা ধরবে এটা কি এ অবস্থান থেকে বি অবস্থানে কতটুকু দূরত্ব কি অতিক্রম করেছে, মানে উপরের উচ্চতাটা ধরবে কি ভি স্কয়ারের জন্য, এবং বিভব শক্তির জন্য যে উচ্চতাটা ধরবে সেটা কি ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে। তাহলে বিভব শক্তি ইপি সমান সমান ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে, এক্স উচ্চতায়। তাহলে বি অবস্থানে আমার মোট শক্তি ইকে যোগ ইপি, ইকের মান কি M G H, M G X, আর ইপির মান M G X, M G X M G X কাটা এম জি এইচ। দেখো এ অবস্থানের ক্ষেত্রে মোট শক্তি ছিল কি এম জি এইচ, এবং বি অবস্থানের ক্ষেত্রেও কি আমার মোট শক্তি এম জি এক্স, মানে আমার কি শক্তির কোনো কি হয় নাই, পরিবর্তন হয়নি। তাহলে আমরা কি বলতে পারছি যে এ এবং বি অবস্থানের জন্য শক্তির কোনো কি পরিবর্তন হয়নি, অতএব কি শক্তির সংরক্ষণশীলতা কি করেছে, মেনে চলেছে, বা শক্তি সংরক্ষণশীলতা কি মেনেছে আর কি। এখন আমরা দেখব সি অবস্থানের ক্ষেত্রে যদি আমি যদি মোট শক্তিকে এম জি এস বের করতে পারি, তাহলে আমি বলবো যে কি শক্তি বিভিন্ন অবস্থানের জন্য পরিবর্তন কি হয় নাই, বা নতুন কোনো কি শক্তির কি সৃষ্টি হয় নাই, বা শক্তির কি ধ্বংস হয় নাই। চলো এখন আমরা কি সি অবস্থানের ক্ষেত্রে বের করি। সি অবস্থানে আমার গতিশক্তি ইকে সমান কি half M V square, V স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি টু জি, কতটুকু উচ্চতা তাহলে অতিক্রম করলো, এ থেকে সি এর উচ্চতা হচ্ছে কি H M G, sorry two G H, two two কাটা এম জি এইচ, এবং বিভব শক্তি ইপি সমান, দেখো সি অবস্থানে ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে বস্তুটা, কোনো উচ্চতা নেই, এর মানে কি যদি ভূমি থেকে কোনো যদি উচ্চতা না থাকে তাহলে কি বিভব শক্তি শূন্য। দেখো সি অবস্থানে কি ভূমির সাথে কি লেগে গিয়েছে, কোনো উচ্চতা নেই, অতএব অবস্থার কোনো কি পরিবর্তন হচ্ছে না, কোনো উচ্চতা না থাকার কারণে বিভব শক্তি হচ্ছে কি শূন্য। তো মোট শক্তি ইকে প্লাস ইপি সমান কি এম জি এইচ প্লাস শূন্য।
M G H. দেখো এ অবস্থানের জন্য কি এম জি এইচ, বি অবস্থানও কি এম জি এইচ এবং সি অবস্থানের ক্ষেত্রে কি এম জি এইচ। অতএব আমার প্রত্যেকটা অবস্থানের জন্য মোট শক্তির পরিমাণ কি সমান। তাহলে আমরা কি বলতে পারি যে হলো কি শক্তি সংরক্ষণশীলতা নীতি কি ছিল, শক্তি ধ্বংস হয় না, নতুন করে কি সৃষ্টিও হয় না, জাস্ট এক রূপ থেকে কি অন্য রূপে পরিবর্তিত হয়। তাহলে আমরা মুক্ত বস্তুর ক্ষেত্রে এই জিনিসটা কি প্রমাণ দেখালাম। তোমরা ভিডিওটা কি আবার হলো কি দেখে এই জিনিসগুলো কি সুন্দরভাবে কি তুলে নিতে পারো। তোমাদের নতুন বইয়ে কি এই প্রমাণটা কি নেই, আমাদের পূর্ববর্তী দুই হাজার পাঁচ আট সালের বইয়ে এই প্রমাণটা কি দেওয়া ছিল। যাই হোক, তোমাদেরকে এই মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তোমাদের অনেকগুলো কি বোর্ডের অঙ্ক যখন সলভ করতে যাবে তখন দেখবে অনেকগুলো কি অঙ্ক আছে। আমরা একটা অঙ্কের মাধ্যমে তোমার এই জিনিসটা একটু বুঝিয়ে দেই। একটা অঙ্ক বলল দশ কেজি ভরের একটি বস্তু এ অবস্থানে আছে এবং ভূমি থেকে এর উচ্চতা পঞ্চাশ মিটার। যখন এটি বি অবস্থানে পৌঁছায় এর অতিক্রান্ত দূরত্ব ধরো কত বিশ মিটার। বলল এ, বি এবং কি সি এর ক্ষেত্রে শক্তির সংরক্ষণশীলতা মেনে চলে কিনা। তাহলে এ অবস্থানে আমরা কি বলেছিলাম, এই অবস্থানে গতিশক্তি ই কে ইকুয়াল কি জিরো জুল, আর বিভব শক্তি ইপি সমান সমান এম জি এইচ, এম এর মান কত দশ, জি এর মান কত নাইন পয়েন্ট এইট এবং এইচ কত মিটার পঞ্চাশ মিটার। তাহলে আমার কি গুণ করলে কত হয়, আমার কি গুণ করলে হচ্ছে চারশো নব্বই জুল। তাহলে এই অবস্থানে মোট শক্তি ইকে যোগ ইপি চারশো নব্বই জুল। এখন বি অবস্থানের ক্ষেত্রে এর গতিশক্তি এবং কি বিভব শক্তি কি দুটোই আছে। তো গতিশক্তি ই কে সমান half M V square, half M এর মান কত দশ, এবং ভি স্কোয়ার পরিবর্তে আমরা কত বসিয়েছিলাম টু জি, এবং কি বলেছিলাম যে ভি স্কোয়ারের ক্ষেত্রে উচ্চতা আমরা কি উপরেরটা নেব না নিচেরটা নেব? আমরা বলেছিলাম অবশ্যই উপরেরটা নেব। তাহলে উপরের কি কতটুকু দ্রুত অতিক্রম করেছে বিশ, সরি আমাদের এই জায়গায় একটু ভুল হয়েছিল, জায়গা হবে কত চার হাজার নয়শো, উনিশশো ষাট জুল। এবং বিভব শক্তি ইপি সমান এম জি এইচ। আমরা কোন কি বিভব শক্তি সমান কোনটা নেব, যে ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে। তাহলে বি অবস্থানে ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে তিরিশ মিটার ইন্টু কি thirty ten nine point eight into কি থার্টি, উনত্রিশশো চল্লিশ জুল। তাহলে মোট শক্তি ইকে কত উনিশশো ষাট, ইপি কত উনত্রিশশো কত চল্লিশ, যদি যোগ করি তাহলে দেখা যাচ্ছে কি এ অবস্থানে মোট শক্তি চার হাজার নয়শো জুল এবং কি বি অবস্থানে মোট শক্তি কি চার হাজার নয়শো জুল। এখন আমরা সি অবস্থানের ক্ষেত্রে নির্ণয় করি। সি অবস্থানে আমরা কি জানি শুধু গতিশক্তি থাকবে, ভি স্কোয়ার সমান টু জি, অতিক্রান্ত দূরত্ব, এর থেকে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত? পঞ্চাশ, টু টু কাটা, চার হাজার নয়শো জুল। আর ইপি সমান কত? জিরো জুল, কারণ কি উচ্চতা নেই, উচ্চতা না থাকার কারণে কি হবে যে কত? বিভব শক্তি জিরো। তাহলে মোট শক্তি ইকে যোগ ইপি চার হাজার নয়শো যোগ শূন্য চার হাজার নয়শো জুল। তাহলে দেখা যাচ্ছে এ অবস্থানে, বি অবস্থানে কি সি অবস্থানে আমার মোট শক্তির পরিমাণ কি সমান। তাহলে আমার এ, বি এবং সি অবস্থানে শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলে। তাহলে আশা করি তোমরা আজকে আমাদের এই টপিকটা কি বুঝতে পেরেছিলে, এবং তোমাদের যদি কোনো কি কোথাও বুঝতে যদি সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। পরবর্তী ক্লাসে আমরা কি ক্ষমতা এবং কি কর্মদক্ষতা নিয়ে কি আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।